আমরাও স্বপ্ন দেখি, আপনারাও স্বপ্ন দেখেন। আর রয়া সালেহা মিনাল্লাহি তাআলা, বুখারী শরীফ, স্বপ্ন আল্লাহ দেখায়, ভালো স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে দেখে। আমরা যে ওযু কালাম বানায় ঘুমাই, দোয়া দরুদ পড়ে ঘুমাই, স্বপ্নের ভিতরে আল্লাহ আপনার ইশারা করে দিল, ইশারা করে দিল। আমি একবার রাজশাহী গেছি, রাতে মাহফিল করছি, মাহফিল করে চিন্তা করলাম যে রাজশাহী চলে আসবো। কেউ কেউ বললো যে রাস্তার অবস্থা ভালো নয়, সকালবেলা গিয়ে আপনি বিমান করতে পারবেন। তো একটা ঘরে রইলাম, বাতি জ্বলে, সাধারণ ঘর আর কি। আমার বাবা অসুস্থ তখন। গভীর রাত্রে আমি স্বপ্নে দেখলাম আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, আমি মারা যাচ্ছি এবং কাঁদতেছি, চোখে পানি আছে। আমি ঘুম থেকে লাফ মারি উঠে গেছি। কি দেখলাম, ঘুরে দেখলাম যে রাত 3টা 3:30। ঠিক এক সপ্তাহ পরে বাবা মারা গেছে। এটা আল্লাহ তাআলা ইশারা করে দিয়েছেন যে তোমার রূহ আর তোমার বাবার রূহ বেশ কম কি, আমরা তো তার থেকে হয়েছি, তার ওরস থেকে আসছি। মারা গেছেন। বহু মানুষের মত আসান হয়ে যায়, মারা যাওয়ার সময় বুকে ব্যথা হয়। বহু মানুষ মারা গেছেন, আপনার কোনো অসুবিধা না, আমার কোনো অসুবিধা নেই, একটু পরে মারা গেছে, একটু পরে। আমার ইবনুল আজকে এক মানুষ স্বপ্নে দেখছেন, হুজুর আপনি তো চলে গেলেন, মৌতের সময় আপনার কেমন লাগছে? তিনি বললেন, বর্ণনা করতে পারবো না, আভাস দিতে পারবো। মৌলানা আবুল কালাম আজাদের লেখা বই। নিঃশ্বাস মনে হলো যে টানলে নাকে ছিদ্র নাই, টানলে আসে না, নিঃশ্বাস ফেলতে চাইলে প্রশ্বাস নাক দিয়ে বের হয় না, যেন নাকে ছিদ্র নাই। মওতের অবস্থা। আসমান কারো মাথার উপর বাঁকি পড়লে সে যেমন থেতলা হয়ে যাবে, মৃত্যুর সময় মনে হয়েছে আমি থেতলা হয়ে গেছি। 50টা খেজুরের কাটানি, জ্বলন্ত খেজুরের কাটানি কারো বুকের উপর যদি এভাবে মারে, কলিজার উপরে মারে, তার কলিজা যেমন ছিন্ন ভিন্ন হয়ে যাবে, মৃত্যুর সময় আমার কলিজা মনে হয় যেরকম ছিন্ন ভিন্ন হয়ে গেছে। এটার নাম মওত। যারা জালেম, যারা খুনি, যারা অপরাধী, যারা মাস্তান, যারা কবিরা গুনার মুরতাকিব, তাদের মৃত্যু হবে ভয়াবহ, ভয়াবহ মৃত্যু হবে তাদের। হাজ্জাজ ইবনে ইউসুফ ইরাকের গভর্নর, 1 লাখ মানুষ মারি ফেলছে ক্ষমতার জন্য। বিরোধিতা করলেই চোখ তুলে নিয়ে আসছে, বিরোধিতা করলেই হাত কাটে নিয়ে আসছে, জীবন্ত মানুষের চামড়া খুলে নিছে হাজ্জাজ ইবনে ইউসুফ।
তো মারা যাচ্ছে, প্রত্যেকে মারা যাবে, প্রত্যেকে কবরে যাবে। It is universal truth, ঐতিহাসিক সত্য, চিরন্তন সত্য। কেউ থাকবে না, কেউ থাকে নাই। আল্লাহরে ভয় করি, আল্লাহরে ভয় করি, আল্লাহরে ভয় করি। ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, আমারে ভয় করো, মুসলমান হইয়া কবরে যাও, মুসলমান না হইয়া কবরে যাইবে না। তো নিঃশ্বাস যায় না, কষ্ট পায়, একবার মাথায় দিকে মারে, আর একবার মাথা ওদিকে মারে। ওই ইনসানিয়ত মতকে দরওয়াজার পর কিতাবে আছে, মৃত্যুর দুয়ারে মানুষ, মানুষের দুয়ারে মৃত্যু, দুয়ারে আজরাইল, কিতাবের নাম। তো হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি সৈয়দ তাবিঈন, তাবেঈদের মধ্যে একেবারে শীর্ষ হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বন্ধু, তারা দুইজন বন্ধু। খবর পাঠাইছেন যে ওনারা ডাকো, উনি আসছেন। আসে বলল, ভাই আমার জীবনের শেষ সময়, আমি বেশিক্ষণ নাই, তবে আমি বেশ কয়েকদিন যাবৎ বুঝতে পারছি যে আমি বাঁচব না, আমার কলিজা উঠানামা করে, নিঃশ্বাস ফেলতে পারি না, তুমি একটু আল্লাহরে বলো না আমারে যেন নিয়ে যায়। হাসান বসরি বলে, না, আমি আল্লাহরে বলবো না, আল্লাহরে বলবো না, কারণ আমি তোমাকে সারা জীবন নসিহত করছি, তুমি মানুষ খুন করবে না, দেশ চালাও, রাষ্ট্র চালাও, মানুষ খুন করবে। তুমি আমার কথা মানো না, 1 লক্ষ মানুষকে মেরে ফেলছো, আমি কোন মুখে তোমার জন্য আল্লাহ দরবারে সুপারিশ করব? একথা বলে উনি চলে গেছেন। এরপরে হাজ্জাজ ইবনে ইউসুফ ঘামি, পুরো শরীর ঘামে ঘর্মাক্ত, কাপড় চোপড় ভিজে গেছে। এরপর হাত তুলে বলেন, আল্লাহুম্মা ইন্নাল ইবাদা কাদ আয়াসুনি রাজাই লাকাল ফিদাতু আযীম। খোদা, তোমার বান্দারা তো আমারে হতাশ করে দিল, তুমি আমারে মাফ করবে না। আল্লাহ, আমার যত গুনাহ হোক তোমার রহমতের দরিয়া তার চাইতে অনেক বড়। রাজাই লাকাল ফিদাতু আযীম, আমি তোমার দয়ার দিকে চেয়ে আছি আল্লাহ। একথা বলার পর জান চলে গেছে। হাসান বসরি ঘরে যেতে পারেন নাই, খবর গেল যে হাজ্জাজ ইবনে ইউসুফ মারা গেছেন। মৃত্যু আমাদের কাঁদেনি। আজকে আমার বাবাদের সাথী, দেওবন্দি সিলসিলার মানুষ, আলেম নন, ব্যবসায়ী। আজকে আমি ওই জিরি মাদ্রাসায় গেছিলাম, সবক পড়ে আসতেছি, পথে শুনলাম যে আমরা চাচা ডাকতাম, উনি মারা গেছেন। তো আমার তো এই আরেকটা প্রোগ্রাম ছিল, এটা একটায় দিনের একটায় এটা করে আসছি, মৌলানা ওই যে মুফতি শহীদুল ইসলাম সাহেবের এটা আলোচনা সভা, দোয়া মাহফিল।
এগুলো কর্ণফুলীর ওই পারে, চট্টগ্রামের কর্ণফুলীর ওই পারে। আবার এখানে ভুইয়ার হাট আসতে হবে। তাই বললাম আমার পক্ষ থেকে এই সময় গ্রামে যাওয়া সম্ভব নয়, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির ভিতরে, পানির ভিতরে ওনার লাশ রাখতে হবে। আপনি পানি কবরের ভিতর পানি সেচ দিয়ে ফেলে দিলেও একটু পরে আবার দেখা যায় আবার ভিজে গেছে। কিছু বালি দেওয়া যাবে, বালি কতক্ষণ পরে ভিজে যাবে। এই বর্ষাকালে যারা মারা যাচ্ছেন তারা তো কবরের ভিতরে পানি। আহারে, আমরা আল্লাহর কাছে কাঁদি, গুনাহ মাফ চাই, গুনাহ মাফ চাই, নেক আমল করি, এখনো সুযোগ আছে। কিছু জায়গা, কিছু জমি, 1 শতক, 1 ডেসিমেল, 2 ডেসিমেল, 1 শতক, 2 শতক এই মসজিদের নামে। এটা নির্মীয়মান মসজিদ, আন্ডার কনস্ট্রাকশন। মাদ্রাসা আছে, মসজিদ আছে, ফুরকানিয়া আছে, মক্তব আছে, দান করে যান, সব কবলা। বাকিগুলো ছেলে মেয়েদের জন্য রাখি যান। আপনার অনেক জমি 5 শতক দিয়ে যান এই মসজিদের জন্য। আশেপাশে মাদ্রাসা থাকলে তাদের জন্য দিয়ে যান, আর বাকিগুলো ছেলে মেয়েদের জন্য দিয়ে যান। ওসিয়ত করে যান। আমি ওসিয়ত রাখবো আমার নিজের জন্য। এখন তো আমার ওই দুই জায়গায় ক্লাস করাতে হয়, আবার নয়া দিগন্ত পত্রিকায় উপসম্পাদকীয় লিখি, ইনকিলাব পত্রিকায় হিন্দুস্তানের অলিদের জীবনী লিখি। কিছুদিন আগে লেখছি বখতিয়ার কাকি, এর আগে লিখছি খাজা মঈনুদ্দিন চিশতি, খাজা মঈনুদ্দিন চিশতি, ফরিদুদ্দিন গঞ্জেশকর, সুফি দরবেশরা ভারতের বুকে ইসলামের জন্য কি মেহনত করেছেন, কি দাওয়াত দিয়েছেন, এটা প্রথম পাতায় ছাপা হচ্ছে। আজকে বৃহস্পতিবার রাতে না, আজকে রাতেও ইনকিলাব ছাপবে বখতিয়ার কাকি। তো ব্যস্ততা বেশি, ইনশাআল্লাহ আজিজ ব্যস্ততা একটু কমলে একটা ওসিয়ত নামা লিখে দিয়ে যাবো যে আমার মৃত্যুর পরে এই হবে। আমার একটা বাগান আছে, একটা নয় কয়েকটা বাগান আছে আমার গ্রামে। আমি মনে মনে চিন্তা করছি আমার ছেলে মেয়েদেরকে বলে যাব, আমার বাগানের উৎপাদনের 10% খরচপাতি যায়, 10% উৎপাদিত টাকা, লব্ধ টাকা, প্রাপ্ত টাকা গরিব মানুষকে দান করে দিব। এতিম, ফোকরা, মাসাকিন, বিধবা, লেখাপড়া করতে পারে না, বই কেনার পয়সা নাই, খাবার পয়সা নাই, এরকম মানুষকে দিয়ে দেবো। এতিমের মাথায় হাত বুলাবো। আপনার হাতের নিচে এতিমের মাথার যত চুল, প্রতি চুলের বিনিময়ে এক একটা নেকি আল্লাহ পাক আমলনামায় লিখে দিবেন। এতিম আছে আশেপাশে, আমাদের তো পয়সা আছে। আমরা একসাথে, আমি কলেজে মাস্টার করার সময় একসাথে 18-19 কেজি, 17 কেজি গরু গোস্ত কিনতাম। ওই আমার কষাই চিনে, স্যার কলিজা নেন অল্প, এই ফুসফুস নেন, তিলি নেন, রানের বালা, এই সিনা বালা, এরকম করতে করতে 18-19 কেজি। বহু মানুষ এক মাসেও গরু গোস্ত খেতে পারে না, আমরা তাদের একটু খোঁজ খবর রাখি।
হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে আঙ্গুল দেখায় বলেন, আনা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া কাফিলুল এতিম, এতিম কো কাফালত করনে ওয়ালা, এতিম যে ভাত খাওয়ায়, এতিমকে যে লেখাপড়া শিখায়, এতিমকে যে বিয়ে দেয়, সে এবং আমি দুই আঙ্গুলের মতো পাশাপাশি জান্নাতে থাকবো। আমি হালিশহর এ ব্লক জামে মসজিদে জুমা পড়াই, আজকে কয় বছর? 16 বছর। একেবারে ওই মাস্টারি থেকে শুরু করে এখন পর্যন্ত আছি। তা আমার মসজিদের সাবেক সভাপতি, উনি আমেরিকায় ছিলেন, আফ্রিকায় ছিলেন, দেশে আসছেন, জায়গা জমি আছে, বিল্ডিং আছে। উনি আমারে বলেন, হুজুর আমি একটা ছেলেকে হাফেজ বানাতে পারি নাই, তো আপনার মাদ্রাসাটা গরিব ছেলে দেন, আমি তারে লেখাপড়া শিখাবো, তার ভাত খরচ, চা খরচ দেব। তো আমি মাদ্রাসায় যাই, মতন সাহেবের সাথে আলাপ করে একটা ছেলে পাইলাম, বাচ্চা ছেলে এত বড়, তার বাবা অ্যাক্সিডেন্ট করে হাত এটা কাটি ফেলছে, তো ডান হাত কাটা গেলে সে তার ভালো করে কাজ করতে পারে না। তো ওরে এদিন 19,000 টাকা নিই মাদ্রাসা দফতরে দিয়ে স্লিপ লই ওনারে দিছে, আবার দিবেন উনি, এই টাকা শেষ হয়ে গেলে দুই বেলা ভাত, ওস্তাদের ভাত, একটু ভালো, বাচ্চা তো ছোট, আর দুই বেলা নাস্তা, পরোটা ভাজি, পরোটা হালুয়া চা। তাকে এদিন ডেকে জিজ্ঞাসা করছি, বলো যে আমি পাচ্ছি। এবং হাজী সাহেব বলছেন, আমি যদি বাঁচি থাকি, এই ছেলে হাফেজ হওয়ার পরে আলেম হওয়া পর্যন্ত যদি আল্লাহ আমার দুনিয়াতে বাঁচায় রাখেন, আমি তার খরচ চালাবো। তো বুড়ো হয়ে গেছেন তো, কতদিন বাঁচবেন? অতএব এতিম, বিধবা, পড়তে পারে না, কিতাব কিনতে পারে না, বই কিনতে পারে না, তার কিনে দিই, বই কিনে দিই, আপনি গরিব হবেন না। দান করলে কেউ গরিব হয় না, জাকাত দিলে কেউ দেউলিয়া হয় না। জাকাতের টাকা দিতে পারবেন, জাকাত থেকেও দিতে পারবেন, অ্যাডভান্সও দিতে পারবেন। 2025 সালের জাকাত হিসাব করে এখন দিয়ে অ্যাডভান্স আল্লাহর কাছে জমা হয়ে থাকবে, জমা হয়ে থাকবে। এই যে আমরা ঘর থেকে বের হয়েছি, আগামীকাল ঘর থেকে বের হওয়ার সময় অথবা এখান থেকেও যাওয়ার সময় দোয়া পড়ে যাবেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ দোয়া পড়ে যদি কেউ ঘর থেকে বের হয়, ফিরে আসা পর্যন্ত আপনারে বাঁচানো, আপনারে সেভ করা, হেফাজত করার জিম্মেদারি আল্লাহর হাতে, আল্লাহর হাতে। আল্লাহ আপনারে সেভ করবে। এগুলো দোয়া। আর দোয়া ও মুখের ইবাদত, ইবাদতের মগজ দোয়া। আল্লাহ তাআলা বলেন, কুল, হে রাসূল আপনি বলুন, উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে দোয়া করতে বলুন, আমি তারা দোয়া করলে কবুল করব। আপনি চোখের পানি ফেলে আজ রাতে দোয়া করেন, যারা হজ করেন নাই, টাকা নাই, আজকে রাতে শেষ রাতে ফজরের আজানের আগে আপনি চোখের পানি ফেলে 4 রাকাত নামাজ পড়ুন, 8 রাকাত পড়ুন, 2 রাকাত পড়ুন, সময় কম থাকলে চোখের পানি ফেলে আল্লাহ আমার হজ নসিব করো, আমার সম্পত্তি নেই। আরেকজন যুবক ছেলে বিয়ে করতে মন চায়, কিন্তু মা অসুস্থ, বোন একটা অবিবাহিতা, ঘর নাই, সহায় সম্পত্তি নাই, কিন্তু বিয়ে করার জন্য মনের ভিতরে আরজু লাগে, বিয়ে না করলে গুনাতে পড়বো বলে আশঙ্কা লাগে। তিনি যদি আল্লাহর কাছে চান, আল্লাহর জন্য ওয়াজিব লাজিম এই দুজনকে সাহায্য করা, যিনি পয়সার অভাবে বিয়ে করতে পারে না, যিনি পয়সার অভাবে হজে যেতে পারে না। এটা আল্লাহর দয়া, আল্লাহ এই দুজনকে দয়া করবে। আল্লাহ তাআলা আমাদের বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। সময় কম, সময় হাতে নাই, আস্তে আস্তে গুছিয়ে ফেলি। কর্জ যদি মাথার উপর থাকে দিয়ে দিই, কর্জের গুনাহ মাপ নাই। এক সাহাবী আল্লাহ রসুলের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আল্লাহর পথে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাই, আমার সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করে দিবেন? আল্লাহর পয়গম্বর বলেন, নাম, আল্লাহ মাফ করে দিবেন। লোকটা আবারও বলল, হুজুর ইন কুতিলতু, আমি যদি আল্লাহর পথে কতল হয়ে যাই, মকতুল হয়ে যায়, শহীদ হয়ে যায়, আমার বিগত দিনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন? বলো মাফ করে দিবেন। হযরত বলল, থামো তো, কি বলেছিলে তুমি? বলল, হুজুর আমার সব গুনাহকে মাফ হবে? হযরত বলেন, হবে। গায়রু মুকবিলিন মুদবিরুন গায়রু মুদবিরিন, যুদ্ধের ময়দানে যদি বুক দেখাতে পারো, পিঠ দেখালে হবে না। যারা পালায় তারা পিঠ দেখায়, যারা সামনে মোকাবেলা করে তারা বুক দেখায়। মুকবিলুন গায়রু মুদবিরিন, পৃষ্ঠ প্রদর্শন করবে না, বক্ষ প্রদর্শন করবে। ইল্লা দাইন, কর্জের গুনাহ মাফ নাই। ক্বালা জিবরাইল আলান, এই মাত্র জিবরাইল এসে আমারে বলে গেল কর্জ মাফ হবে না, সব গুনাহ মাফ হবে। অতএব কর্জ দিয়ে যাব, কর্জ দিয়ে যাব, দিয়ে ব্যবস্থা করে দেব, জমিন বিক্রি করে দেব, ছেলে মেয়েদের বলে যাব যে উনি আমার টাকা পাবেন, কিস্তি করে দাও, আল্লাহ সাহায্য করবেন। কবরে যাওয়ার পর 3 দিনের ভিতরে এই শরীর ফেটে যায়। প্রথমে পেট, লিভার, এটা স্টোমাক, এটা ফেটে যায়।
তারপর আস্তে আস্তে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ পোকায় ধরে, পোকায় ধরে। 3 মাসের ভিতরে শরীর থেকে সমস্ত মাংস মাটিতে পড়ে যাবে। 6 মাসের ভিতরে নরম নরম যে হাড্ডিগুলো আছে, হাড়, এই হাড়গুলো পোকায় খেয়ে ফেলবে। 1 বছর পরে অস্তিত্ব নেই, হয়তো মাথার খুলি, মেরুদণ্ড থাকতে পারে। এটাই পৃথিবীর নিয়ম। এবং যত সুন্দর মানুষ হোক, কবরে দেওয়ার পরে 3-4 মাস পরে, 3 মাস পরে, 2 মাস পরে আবার ম্যাজিস্ট্রেটের অর্ডারে কবর করি পুলিশ তদন্ত করে, গন্ধের জন্য কাছে যাওয়া যায় না। ফিনাইল মারি, এই মারি, সেই মারি দেওয়ার পরেও গন্ধে মানুষ অস্থির হয়ে যায়, মানুষের লাশ পচা গন্ধ। কিন্তু আল্লাহ তাআলা কিছু নেক বান্দাকে কবরের ভিতরে কিয়ামত পর্যন্ত জীবন্ত রাখবেন। আমি এদিন সময় টিভি, একটা টেলিভিশন আছে না সময় টিভি, সময় টিভির একটা ট্রেল দেখলাম। 28 বছর আগে বাংলাদেশের এক জায়গায় এক মানুষকে কবরস্থানে দাফন করছে। পাশে আর একটা খবর দেওয়ার সময় এই কবর ভাঙিয়ে গেছে, দেখা যায় যে ওখানে কাফনের কাপড়, মানুষ আছে ভিতরে, তুলে নিয়ে আসছে, রাস্তার উপর রাখছে, ছবি তুলছে। এই সময় টিভি আপনি টিপ দিলে পাবেন, আর্কাইভে পাবেন। চেহারা খুলে দেখলো মানুষ চিনতে পারে, 28 বছর আগের মানুষ তো চিনতে পারতেছে। যারা বয়স্ক মানুষ, মুরব্বী, বললো উনি তো বড় নেককার পরহেজগার মানুষ ছিল, নামাজে কালামে, আল্লাহ পাক ওনারে দয়া করি কবরের ভিতরে জীবন্ত রাখি দিয়েছেন, জানটা নাই, শরীরটা জীবন্ত। আকবর নজিরাবাদী বলেন, আমানত কি তরা রখা है जमीन ने अपने सीने में, न एक मोए सर कम हुआ अपना, न एक तारे कफन बिगड़ा। 40 বছর, 50 বছর, 100 বছর মাটির ভিতরে আছে শরীর, কাফনের কাপড় নষ্ট হয় নাই, এটা চুল ঝরে পড়ে নাই, আল্লাহ তাআলা আমানত হিসেবে রাখি দিয়েছে। আসুন না আমরা আল্লাহর পেয়ারা বান্দা হই, মানুষের বদনামি করবো না, চোখ নিচে করে ফেলবো, চোখ ইয়াগুজ্জু মিন আবসারি, চোখ নিচে করে ফেলবো। একটা দোয়া শিখাই, আমার মুখে মুখে বলুন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরাহমাতিকা আস্তাগীস। আবার ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরাহমাতিকা আস্তাগীস। এগুলো সব আল্লাহর তারিফ। ফজরের আজান দিলে সুন্নত আদায় করি এ দোয়াটি 40 বার পড়বেন।
এরপরে ফজরের জামাত আদায় করবেন। বাইনাল জামা ও সুন্নাহ, জামাত এবং সুন্নতের মাঝখানে 40 বার পড়বেন। শেখুল ইসলাম আল্লামা হাফিজ ইবনে তাইমিয়া মাজমুউল ফাতাওয়া কিতাবে লিখেছেন, এই আদত যারা করে ফেলবে আল্লাহ তাদেরকে গুপ্তধন, অমূল্য ধন আল্লাহ তার হাতে দিবেন। কি দিবেন আল্লাহ সেটা বলেন নাই, এটা দেবো ওটা দেবো এটা বলেন নাই। গুপ্তধন দিবেন, হতে পারে মওতের সময় যে কষ্ট, আল্লাহ আসান করে দিবেন। কবরের আযাব, আযাবুল কবর হকুন, আল্লাহ মাফ করে দিবেন, জান্নাতের বিছানা বানিয়ে দিবেন, হাসরের মাঠের কষ্ট লাঘব করে দিবেন, অথবা বিনিময়ে আল্লাহ জান্নাতুল ফেরদাউস দিবেন। কি দিবেন আল্লাহ এটা প্রকাশ করেন না, এটা আল্লাহর ডিসক্রিপশনের পাওয়ার, আল্লাহ নিজের ইচ্ছা দিবেন। আমরা এখানে মসজিদের মধ্যে যারা বসে আছি, আমাদের প্রত্যেকের জন্য আল্লাহ তাআলা জান্নাত তৈরি করে রাখছেন। আপনাদের সাথে আমিও জান্নাতুল ফেরদাউসে যাব, এটা আমাদের আশা, আমাদের প্রত্যাশা। আল্লাহ তাআলা আমাদের গুনার দিকে, গুনাহ মাফ করে দিই, গুনার দিকে না তাকিয়ে আমাদের প্রতি দয়া করি আল্লাহ আমাদের সবাইকে, এই মাইকের আওয়াজ যতদূর যায় সবাইকে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত ফেরদৌস দিবেন। এটা আল্লাহর কাছে আমাদের মুনাজাত, আল্লাহর কাছে আমাদের প্রত্যাশা। ঠিক কিনা বলেন? প্রত্যাশা। বুখারী শরীফ, কথা শেষ করব। আল্লাহ রসুলের চাচা আবু তালেব মারা গেলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি খদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেলেন। তায়েফে আল্লাহ রসুলকে পাথর মারছে, রক্তাক্ত করে দিছে। যেখানে যেখানে রক্তাক্ত করছে ওখানে আমি গেছি, গত বছর গেছি, এর আগেও গেছি। তো হযরতের মন ভাঙা, আল্লাহ তাআলা হযরতকে আসমানে নিয়ে গেলেন মেরাজ। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। এই আয়াতের তাফসীরে আছে। নিয়ে গেলেন। এরপর আল্লাহ তাআলা জিবরাইলকে বললেন, আমার হাবিবকে বেহেশত দেখাও, জান্নাত দেখাও, দুজক দেখাও। তো দুজক টুজক দেখিয়ে আসছেন, জান্নাতে ঢুকছেন এবং সাথে জিবরাইল ইসলাম আছে। যারা নামাজ পড়ছে, রোজা রাখছে, হজ করছে, মসজিদ দিছে, নেক আমল করছে, আমালে সালেহা করছে, এগুলো তাদের বাড়ি, সোসাইটি, সুন্দর সুন্দর বাড়ি আল্লাহ তাআলা এগুলোকে আরবিতে বলা হয় কসরুন, বহু বচন কুসুর বানিয়ে রাখছেন। হযরত বলেন, আমি জান্নাতের ভিতর দিয়ে যাচ্ছি, ফুলের বাগান, কি সুন্দর রাস্তা, পাশে জিবরাইল। আমি একটা রাজবাড়ি দেখলাম। দাখালতুল জান্নাতা ওয়া রাআইতু কসরান, I have Seen a royal palace in the paradise. বেহেশতের ভিতরে আমি একটা রাজপ্রাসাদ দেখলাম, এত সুন্দর ঘর আমি আসার সময় আর আমার নজরে পড়ে নাই। আমি ঘরের বাইরে, উঠানের বাইরে দেওয়াল আছে, দেওয়ালের সামনে গ্রিল আছে, আমি ওই গ্রিলের সামনে দাঁড়ালাম, পাশে জিব্রাইল, দরজাগুলো সোনার, জানালাগুলো রূপার, রং বেরঙের ফুল ফুটি আছে, হালকা হালকা বাতাস আছে, রং বেরঙের বাতি আছে, ব্যালকনি, ডিজাইন, আর্কিটেকচারাল ফিচার্স, স্থাপত্য কৌশল জমকালো, মা রায়না কত্তু, এরকম ঘর আর জীবনে কোনোদিন দেখি নাই। বুখারী শরীফ। আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, জিব্রাইল লিমান হাযাল কাসার, এ রাজবাড়ি কার? ফকাল জিব্রাইল লি ওমর ইবনুল খাত্তাব, হযরত ওমরের জন্য আল্লাহ বানায় রাখছেন। ঘরের সামনে ফুল বাগানের ভিতরে একটা মহিলা অজু বানায়, বুখারী শরীফ, অজু বানায়। তো মেরাজ থেকে আসে, ওমরকে ডাকি, বলো ওমর, জান্নাতে গিয়ে তোমার ঘর দেখে আসছি, এরকম সুন্দর বাড়ি আর চোখে পড়ে নাই যে গলি দিয়ে আসছি। ফাআরাদতু আন আদখুলাহু ওয়া আনজুরা ইলাইহি, ঘরের সামনে দাঁড়াই, তোমার বিবি ওযু বানাচ্ছে ফুল বাগানের ভিতরে। আমার মনে মনে আরজু লাগছিল যদি একটু ভিতরে ঢুকতে পারতাম, ওয়া আনজুরা ইলাইহি, চোখে দেখতে পারতাম ড্রয়িং রুম কীরকম, বেডরুম কীরকম, রান্নাঘরে কি কি আছে, চেয়ার টেবিলগুলো কিসের তৈরি, এগুলো দেখতে আমার একটু আরজু লেগেছিল। ফাআরাদতু ফাযাকারতু গায়রাতাকা, তুমি একটু কড়া মানুষ, মেজাজ একটু কড়া, তুমি যদি বলো হুজুর উঠানে আমার বউ আছে, আমার পারমিশন ছাড়া আপনি ঘরে ঢুকলেন, এটা বলবে বলে আমি জিব্রাইলকে বলি নাই, আমি বললে দরজা খুলে দিত। হযরত ওমর একথা শুনে কেঁদে দিলেন, বললেন আলাইকা আগারু ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি কি কিছু মনে করতাম? কিছু মনে করতাম না। জান্নাতে আপনি আমার ঘর দেখে আসলে, কামরায় কামরায় গেলে আমি মনে করতাম আমার ঘরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারক পড়ছে। আমরা এখানে যারা আছি আমাদের জন্য ঘর তৈরি হয়ে গেছে অথবা হয়ে যাচ্ছে। আরেক বর্ণনায় আছে কিছু ঘর এরকম হাফ ডান, অর্ধেক হয়ে আছে, সুনকাম হয় নাই, ইলেকট্রিকের এগুলো তো হিডেন, এগুলো তো ভিতরে চলে যাবে, ভিতরে যায় নাই, টাইলস বসে নাই। তো জিজ্ঞাসা করা হলো তোমরা বসে আছো কেন, ঘরটা হাফ ডান করে রাখি দিছো কেন? তখন ফেরেশতারা বলবেন দুনিয়াতে যে মানুষের ঘর বানতেছি ও তো মসজিদ ছাড়িয়ে দিছে, ও তো কোরআন শরীফ তেলাওয়াত ছাড়িয়ে দিছে, ও যদি আবার এবার ধরে আমালে সালেহা করে ঘর তৈরি হয়ে যাবে।
এই জন্য পৃথিবীতে যদি কেউ সুবহানাল্লাহ বলে একবার, বলুন না সুবহানাল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরিসাত লাহু নাখলাতান ফিল জান্নাহ, বেহেশতে আল্লাহ পাক আপনার জন্য একটা খেজুর গাছ রোপণ করে দিবেন, দামি খেজুরের গাছ। 1 লক্ষ 2 লক্ষ বার যদি জীবনে পড়তে পারি, 80 বছর বয়সের ভিতরে 2 লক্ষ খেজুরের বাগান আল্লাহ তাআলা আপনারে দিবেন। উপরে সীমা নাই, পৃথিবী সমান কয়েকটা পৃথিবী আল্লাহ আপনার দান করবেন, উপরে সীমা নাই। তীর একটা যদি মারি দেন, অটো তীর, সূর্যের আলোতে চলবে, একবার চার্জ হলে 5 দিন চলবে, এরকম একটা তীর যদি মারি দেয়, এটা আর ফিরে আসবে না, সীমা নাই, মহাশূন্যের সীমা নাই। এটা তো পৃথিবী ছোট, কিন্তু পৃথিবীর বাইরে এই যে মহাশূন্য, সীমা নাই, পরিসীমা নাই, জান্নাত হবে ওখানে। কোনো কঠিন কাজ নয়। কুলহুয়াল্লাহ শরীফ পড়বেন 10 বার অথবা 20 বার অথবা 30 বার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হযরত বলেন, মান ক্বালা সূরাতুল ইখলাস আশারা মাররাত, 10 বার যদি পড়ে দিনের ভিতরে রাতের ভিতরে, বানাল্লাহু লাহু কাসরাতান ফিল জান্নাহ, বেহেশতে আল্লাহ পাক আপনার জন্য রাজবাড়ি তৈরি করে দিবেন। মান কারা সূরাতুল ইখলাস 20 মাররা, 20 বার যদি পড়ে, বানাল্লাহু লাহু কাসরানে, দুইটা রাজবাড়ি আল্লাহ আপনারে দান করবেন। মান কারা সূরাতুল ইখলাস 30 মাররা, 30 বার যদি কেউ পড়ে, বানাল্লাহু লাহু সালাসাতা কুসুরিন, কসরুন জমা কুসুর, তিনটা রাজবাড়ি দিবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো জান্নাতে আমাদের অনেক বাড়ি হয়ে যাবে। হযরত বলেন, বাড়ি লাগবে না, পৃথিবীর সমান কয়েকশো পৃথিবী তোমারে দেব, তো বাড়ি এখানে একটা, ওখানে একটা, ওখানে দুইটা, এখানে চারটা লাগবে না। আমাদের একটা ভুইয়ার হাটে একটা আছে বাড়ি, আর একটা আছে ঢাকায়, আর একটা আছে সিঙ্গাপুর, আর একটা আছে কানাডা। দুনিয়াতেও তো আমাদের তিনটা বাড়ি লাগে, ব্যস্ত তারা বেশি লাগবে। আল্লাহ আমাদের এই কথার উপর আমল করার তৌফিক দান করুন। তওবা করে ফেলবো, ভালো হয়ে যাবে, আখিরাতের জন্য প্রস্তুতি নেব। আরেকটা কথা বলি, হায়াতের মালিক আল্লাহ। আমি যদি আপনাদের আগে বিদায় হই দুনিয়া থেকে, আপনারা আমার গুনার জন্য, মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। আর আমার আগে যদি আপনারা চলে যান, আমার যদি কেউ ফোন করে বলেন, আমি আমার মসজিদে আমি জুমা পড়াই, মুসল্লিদের নিয়ে আপনাদের মাগফিরাতের জন্য দোয়া করব। মৌলানা আশরাফ আলী সাহেব কুমিল্লার কাসরুল মাজার শেখুল হাদিস, ওনার সাথে আমার গভীর তাল্লুক বহু বছর। হুজুর আমার একদিন বললেন, ভাই আমি যদি মারা যাই আপনি শুনেন, আমার মাগফিরাতের জন্য দোয়া করবেন। এরপরে হুজুরের সাথে আমার দেখা হয় না। আমি ওই দিন ফেনীকে নোয়াখালীতে আসতেছি, সকালবেলা আমি মোবাইল ফেসবুক চালাই নাই, ফেসবুক চালাবার টাইম নেই, সময় নেই।
একেবারে বিকেলের বেলা যখন খুলছি, দেখি যে মৌলানা আশরাফ আলী সাহেবের ইন্তেকাল এবং বিকেল বেলায় ওনার জানাজা, ওনার বাড়িতে বিজয়পুর, কুমিল্লা বিজয়পুর, তার জানাজা শরীক হওয়া সম্ভব হলো না, হুজুরের জন্য দোয়া করছি। এভাবে দোয়া, একে অপরের জন্য দোয়া করবেন, হতে পারে এ দোয়ার বরকতে আল্লাহ তাআলা আমাদের মাফ করে দিবেন। আমরা আমল নিয়ে পার হতে পারবো না, তবে আমল করতে হবে, বাকিটা আল্লাহর দয়া। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।